অসময়ে কৃষি করে দিবানিশি খেটে মরে।
আর সময়ে কৃষি করে দিবানিশি খেটে মরে।
ওরে গাছ যদি হয় বীজের জোরে, তাতে ফল তো ধরে না।
সময় গেলে সাধন হবে না। ওর জানো না মন জানো না, সময় গেলে সাধন হবে না।
এই যে মা, সময় গেলে সাধন হবে না। অসময়ে কৃষি করে দিবানিশি খেটে মরে। গাছ যদি হয় বীজের জোরে, তাতে ফল তো আসে না। ওরে অমহ বর্ষায় পূর্ণিমা হয় মহাজাত যজ্ঞের উদয়।
আর অমাবস্যায় পূর্ণিমা হয় মহাজা যজ্ঞের উদয়।
হরে কৃষ্ণ। যে মায়েরা, অমাবস্যা পূর্ণিমা কি এক তিথিতে হয়? হয়। তো মহাদেবের কলম ভুল। অমাবস্যায় পূর্ণিমায় হয় মহাযাগ যজ্ঞের উদয়। ওই অমাবস্যা পূর্ণিমা নয় মা, আমার এই দেহের ভিতরে অমাবস্যা পূর্ণিমা আছে, আছে না? পূর্ণচন্দ্র কখন বিকশিত হয় মায়েরা ভালো বলতে পারবেন, আর বলছি না, এখান থেকে আর বলবো না, অনেকে দুঃখ পাবেন, বলবো না। আবার কোনোদিন দেখা হলে সেদিন বলবো, আজকাল বলবো না, সেদিন বলবো। ও মা, মায়ের এক টাকা ইঙ্গিত করে যাই, মায়ের 27 দিন পর্যন্ত হিসাব আছে। তাহলে অমাবস্যা পূর্ণিমা হয়, অমাবস্যা মানে অন্ধকার নামা, আর পূর্ণিমা মানে পূর্ণতিথি। তাহলে প্রতিপদে চাঁদ কোথায় থাকে? পায়ের বৃদ্ধাঙ্গুলে। প্রতিবাদে সায়েন্সে বললে প্রতিপদের চাঁদকে দেখা যায় না, প্রতিপদের চাঁদে জন্ম হয় তবে চাঁদকে দেখা যায় না, দ্বিতীয়া তৃতীয় চাঁদ দেখা যায়। তাহলে প্রতিপদে চাঁদ থাকে বৃদ্ধাঙ্গুলে, দ্বিতীয়াতে একটু উপর, তৃতীয়, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তম, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চৌদশী হলে তখন পূর্ণচন্দ্র এসে এখানে তখন দর্শন হয়। কোথায় বাইরে চাঁদ দেখছেন? এই যে এখানে আছে অমাবস্যা পূর্ণিমা। সহস্রদল পদ্মের দ্বিদল পদ্মের উপরে মণিপুর চক্র ভেদ করলে আড়াই আঙ্গুলি উপরে এখানে দর্শন করলে এখানে রাধা গোবিন্দ মিলিত তনু। ওমা, ফোঁটাটা এইদিকে দিয়েছেন কেন? এইদিকে দিতে পারতেন তো। এটাকে ফোঁটা যারা দিয়েছেন, এই দুইটা কাঠি আমরা উপর দিকে দিয়েছি কেন? নিম্ন দিকে দিতে পারতাম তো। কেন এখানে ঊর্ধ্ব দিকে দেখানো হচ্ছে? তোমার অর্ধচন্দ্র আকারে ভগবান তোমার এই ললাট কমলের উপরে আছে, ওখানে দর্শন করো।
হরি বল, রাধে।
তাহলে অমাবস্যায় পূর্ণিমা হয় সাত মহাসাদ যজ্ঞের উদয়। ওমা, এই আকাশের যে চাঁদ, যেই পূর্ণিমা 12 বছর পরে এই দেহে একবার হয়। কিন্তু যারা সাধক সাধিকা, যারা গুরু আশ্রয় করে, কেবল তারা ওই তিথিটা ধরে কর্ম করে মা। আর যারা সাধনা দেশের মানুষ নয়, তারা ওই তিথির সংবাদ জানে না। তাহলে এবার লক্ষ্য করুন, এবার প্রমাণ করলেন কে? শ্যামকিশোর দাস বললেন। আবার দেখে দেখ, একটা গানে লিখলেন, প্রেমের দোকান খোলা আছে, রাধা রানী তার মহাজন।
প্রেমের দোকান খোলা আছে, রাধা রানী তার মহাজন।
রাধে রাধে হরিবল।
খোলা আছে, রাধা রানী তার মহাজন।
প্রথম দ্বারে দীক্ষা গুরু আছে। প্রেমের দোকান কোথায় খোলা আছে? রাধারানী তার মহাজন। তো রাধার করুণা ছাড়া তুমি ওই বৃন্দাবনে প্রবেশ করতে পারবে না। তাহলে প্রথম দ্বারে দীক্ষা গুরু, দ্বিতীয় দ্বারে শিক্ষা গুরু। ওমা, কে কে দীক্ষা নিয়েছে হাত উত্তোলন করুন, কে কে দীক্ষা নিয়েছে হাত উত্তোলন করুন। বাহ, ঠিক আছে, হাত নামান। কে কে শিক্ষা মন্ত্র নিয়েছে তারা হাত উত্তোলন করুন। কে কে শিক্ষা নিয়েছেন? দীক্ষা তো সকলে নিয়েছেন, শিক্ষা নেন নেই। ওমা, কেনা বেচা করতে হবে না তো? কেনা বেচা করতে হবে তো। তাহলে দীক্ষা নিয়েছেন, শিক্ষা না নেওয়া পর্যন্ত আপনি এই যে কথাগুলি, তত্ত্বগুলি আপনি বুঝতে পারবেন না। কি মা, বিএ পাশের ছাত্র না হলে বিএ পাশের ছাত্রের কথা বলা হয়, বিএ পাশের ক্লাসের কথা বলা হয়, বিএ পাশে নিতে পারবে? তাহলে মা, বয়স আপনার সেদিনে হয়েছিল যেদিন গুরুদেবের কাছে আপনি দীক্ষা নিয়েছিলেন, সেদিন থেকে বয়স আপনার শুরু হয়েছে। তাহলে এবার লক্ষ্য করছে কি দেখো, অবসান দেখি বেলা ছাড়িয়া বিভিন্ন খেলা, শ্রীদাম চলিল রাম পাশে। কানাই, আরে শোনো দাদা হলধর, মনে কিছু নাই তোর।
আর শোনো দাদা হলধর, মনে কিছু নাহি তোর।
আর রানী বুঝি মরিছে হুতাশে,
রানী বুঝি মরিছে হুতাশে।
রানীকে বলেছ তুমি সকালে ফিরিবে তুমি,
রানীকে বলেছ তুমি সকালে ফিরিবে তুমি,
ব্রজপুরে লইয়া কানাই।
আর ব্রজপুরে লইয়া তাই
ভগবানের আরেক নাম হলো হলধর। কারণ এই যে দুইটি অংশ, একটা হচ্ছে বলরাম আর একটা কৃষ্ণ। সত্য যুগে চার অংশ, ত্রেতা যুগেও দ্বাপর, ত্রেতা যুগেও চার অংশ, দ্বাপরলে হলে দুই অংশ কৃষ্ণ আর একদিকে বলরাম। এই যে মা, শোনো দাদা হলধর, মনে কিছু নাই তোর, রানী বুঝি বলিছে হতাশ। এবার বলতে বলতে দেখ এই শ্রীরাম সুদাম, মা বলছে আমার গোপাল হিতাহিত জ্ঞান কতগুলি ধেনু আছে সে জানে না, কিন্তু দেখ দেখ আমি কি করবো জানিস? এই শ্রীরাম সুদাম, আমি এই নবলক্ষ ধেনু আর রাখবো না। আমি কি করবো জানো? আমি ব্রাহ্মণে গায় বিলিয়ে দিব।
আমি আমি ব্রাহ্মণে গাই
আহা,
ওরে বিলায়ে দিব।
ওই আমি নবলক্ষ ধেনু ধেনু রাখিব না গো, আমি ব্রাহ্মণে গাই বিলিয়ে দিব।
ওরে নবলক্ষ ধ্যান ওরে রাখব না গো, আমি আমি ব্রাহ্মণে গাই
আহা,
বিলায়ে দিব।
সখাগণ বলছে, মা তুমি যে ব্রাহ্মণে গায়ে বিলিয়ে দাও তাহলে তোমার দুধের অভাব হবে, আর তোমার কেমন করে দুধ দিয়ে গোপালকে সেবা দিবে? বলে কেন রে? আমি এই বৃন্দাবনের দ্বারে দ্বারে ব্রজবাসী ঘরে আমি চেয়ে আমার গোপাল সেবা দিব। বলছে বৈষ্ণব আচার্য মা, যার কাছে জগৎ কাঁদে জগৎ ভিক্ষা চাই, আর তা মা কোনোদিন ভিক্ষুক হয়? তোমাকে কেউ ভিক্ষা দেবে? মা তোমাকে কেউ ভিক্ষা দেবে না। বলে ভিক্ষা যদি না দেয় আমি কি করবো জানিস? এই ব্রজবাসীরা যে উচ্ছিষ্ট ফেলে দেবে, আমি কি করব জানো শ্রীরাম সুদাম? ওই উচ্ছিষ্ট করে নিয়ে আমার গোপাল সেবা দিব। বলছে মাকে শোভা পায়, তোমার গোপালের বদলে প্রসাদ সকলে চাই, আর কেউ উচ্ছিষ্ট তোমার গোপালকে দেবে? বলতে বলতে দেখছে আর বেলা নেই, ফিরে যেতে হবে তো মায়ের কোলে। এবার সকলে মিলে করছে শ্রীরাম সুদাম দেখ আর দেরি না করি, ওরে পালো করো শ্রীরাম, ওরে সানদেহ গাই রে।
আর পাল যাহার কর শ্রীরাম কালো দেহ সিংহাই।
ওই যে সঘনে বিষম খায় আজ নাম করে মাই,
আর সঘনবী সমখাই নাম করে মাই।
আজ মায়ে বুঝি নাম করিছে ভাই।
আর মায়ে বুঝি নাম করেছে ভাই।
ওরে নইলে কেন ওই যে বিষমে খাইছি, আজ মায়ে বুঝি নাম করিছে ভাই।
ওরে নইলে বুঝি বিষম খাইছে, ওরে মায়ে বুঝি
আহা,
নাম করেছে ভাই।
আর সঘনে বিষম খাই নাম করে মাই।
আর সঘনে সম খাই ভাই নাম করে ভাই।
এই সখাগণ সব ধেনুর পাল গুছিয়ে নিতে পারে, পারে না দুইটি ধেনু। সব ধেনু নবলক্ষ, নব মানে নয়, আবার নব লক্ষ 100 হাজারে 1 লক্ষ। ও বাবা, এতগুলি যে ধেনুর পাল যদি ছিল ভগবানের, তাহলে গোয়াল ঘরটি কত বড় ছেলেটা ভজন কথা। হ্যাঁ, লক্ষ্য করুন তাহলে পালো জড় কর শ্রীরাম, তাহলে সব ধেনু ফিরাতে পারে, দুইটি ধেনু ফিরাতে পারে একমাত্র ভগবানের বাধ্য। দুইটি হচ্ছে ধবলি শ্যামলী। তত্ত্ব বলে কোথায় আমাদের হচ্ছে বিবেক আর বৈরাগ্য। একবার ফিরে আয়, বেলা চলে যায়, ফিরে আয়। এবার পালো জড় কর শ্রীরাম সনদেও সিংহা সগনে বিষময় নাম করে মাই। আজ গোঠে আমাদের বিলম্ব দেখিয়া,
ওরে আজ গোঠে আমাদেরও বিলম্ব দেখিয়া,
হেন বসি কাঁদে মা পথ পানে চাইয়া।
আর হেন বুঝি কাঁদে মা পত্র পানে চাইয়া।
এই কানাই দেখ দেখ, জড়ীয় জগতে মা কাঁদানো ভালো নয় রে। এই জড়ীয় জগতে যারা মাকে কাঁদায় তারা সেই সন্তান কোনোদিন সুখে থাকতে পারে না। এবার বলে ঘন রাম দাসে কয়ে শুনি কানাইয়ের বল, সকল রাখালো মাঝে পরে উত্তরণ হয়েছে পড়ে গেলেন। এই আর দেরি না করি আমরা ফিরে যাব। এবারে কি করলেন কানাই যেন ওরে চাঁদ মুখ দিয়া বেনু নাম লইল সবে ধেনু রে।
আর চাঁদ মুখে দিয়া বেনু নবলয়া সবধে দূরে
আরে ডাকিতে লাগিল উচ্চ স্বরে রে,
ডাকিতে লাগিল উচ্চ স্বরে রে।
ওই ডাকে I Dhabali I Shyamoli,
ডাকে আই ধাওয়ালি আইসা বলি,
ওই যে দূরে বসে আর থাকে না হে, ডাকে I Dhabali I Shyamoli,
ওই যে দূরে বসে আর থাকিস না রে, তাকে I Dhabali আইসা বলি।
ওই যে দূরে বনে থাকে না রে, I Dhabali I Shyamoli.
ওরে বসে থাকিস না রে, I Dhabali আইসা বলি, থাকিস না রে, তাকে I Dhabali ওরে আইসা বলি।
তাই হরিবল। ভগবান কি করছে? চাঁদ মুখ দিয়া বেনু নাম লইল সবধেনু, ডাকিতে লাগিল উচ্চস্বরে। এবার ডাকতে লাগলেন, ওমা, শুধু ধেনুদের নাম ধরে নয়, আমাদের নাম ধরে একদিন ডাকবে। যেদিন আমাদের নাম ধরে ডাকবে সেদিন আর এই ঘরে আর বসত হবে না। তুমি যতই গাড়ি বাড়ি যতই কিছু করো না কেন, যতই টাকা পয়সা যতই কিছু রাখো না কেন, সেই দিন তুমি আর কিছু নিয়ে যেতে পারবে না।
সেই দিন তোমার নাম ভিন্ন আর কিছু যাবে না, যাবে না। সেদিন সবকিছু তুমি এখানে রেখে যেতে হবে। এখান থেকে লাভ করেছ আর এখানে রেখে যেতে হবে। এবার বলছে দেখে দেখ, চাঁদ মুখ দিয়া বেনু নাম অলস লইল সবধেনু, ডাকিতে লাগিল উচ্চ স্বরে। এবার কি করছে? শুনিয়া কানুর বেনু ঊর্ধ্ব মুখে ধাই ধেনু,
আর শুনিয়া কানুর বেনু ঊর্ধ্ব মুখে ধাই ধেনু,
আর কুচ ফেলে পিঠের উপরে,
আর পুচ্ছ ফেলে পিঠের উপরে,
যে বনে যে ধেনু ছিল ফিরাইয়া একত্র হইল,
আর যে বনে যে ধেনু ছিল ফিরা যায় একত্র হইল,
চালাইল গোকুলের মুখে।
আর চালাইল গোকুলের মুখে।